গুলোতে পিজি হসপিটালের মতো, ক্যালকাটা মেডিকেলের মতো, চিত্তরঞ্জনের মতো বড় বড় হসপিটাল ওই সমস্ত জেলায় দেওয়া হোক। ওখানকার রোগীদেরকে কলকাতায় আসতে হবে না, ওখান থেকে ট্রিটমেন্ট করবে, এই দাবি করেছি। আমরা যদি আমাদের মধ্যে থেকে ভোট দিয়ে আগামী দিনে, আগামী ছাব্বিশে এপ্রিল যদি আপনারা খাম চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে আমাদের জনপ্রতিনিধিকে, অর্থাৎ আমাদের প্রার্থীকে জনগণের জনপ্রতিনিধি করে পার্লামেন্টে পাঠান, তারা গিয়ে যখন আওয়াজ তুলবেন, আমাদের অধ্যাপক মুজাম্মেল হক সাহেব পার্লামেন্টে গিয়ে যে সরকারি আসুক না কেন, তার চোখে চোখ রেখে এই বালুরঘাটবাসীর জন্য এমস টাইপ যাতে হসপিটাল পায় তার জন্য আওয়াজ তুলবে, উন্নত মানের স্বাস্থ্য কেন্দ্র যাতে হয় তার জন্য আওয়াজ তুলবে। সুকান্ত বাবুরা অনেক কথা বলে, সবকা সাথ সবকা বিশ্বাস, অনেক ডায়লগ দেয় শুনেছি। আজকে তো এখানে আবার শুনলাম আপনাদের ইটাহারে আমাদের পশ্চিমবাংলা বিধানসভার leader of opposition Suvendu Adhikari মহাশয় আসছেন, উনিও এখন ঘন ঘন দেখছি সবকা সাথ সবকা বিকাশের কথা বলছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা দেখছি সবকা সাথ সবকা বিশ্বাস শুধুমাত্র শুধুমাত্র এটা নাটক ছাড়া আর কিছু নয়। কারো বিকাশ হচ্ছে না, সাথ দিচ্ছে শুধুমাত্র আদানি আম্বানিদের মতো কর্পোরেটদের, আর তাদের বিকাশ করছে। আমাদের এলাকার দলিত আদিবাসী পিছিয়ে বর্গে সহ যারা আমরা আছি, আমরা ক্রমশ তলনিতে চলে যাচ্ছি। ডায়লগ বাজিতে এক নম্বরে আছে। আসল বলতে ট্যাক্স লাগে না তো, যদি বলতে ট্যাক্স লাগতো, মানে আমরা কি বিভিন্ন জিনিসে ট্যাক্স দিই, ওই কথা বলছি যদি ট্যাক্স লাগতো, সব থেকে বেশি ফাইন কার নামে হতো জানেন? সব থেকে বেশি ট্যাক্স কে দিত জানেন? কে? মমতা দিদি তো দাদার পরে পরেই চলছে। সর্বপ্রথম ট্যাক্স দিত, বলেছিল নোটবন্দির সময় যদি সুফল না হয় আমি চৌরাস্তায় কি করব গলায়, যিনি বলেছিলেন তাকে বেশি বেশি ট্যাক্সে ট্যাক্স দিত। যদি ধরা হতো ট্যাক্স নেওয়ার ব্যবস্থা থাকতো, তাহলে ওই ব্যক্তিটা কি বলা হতো? যিনি যিনি বলেছিলেন বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে অ্যাকাউন্টে পনেরো লক্ষ করে টাকা দেবো, যিনি বলেছিলেন বেকারত্ব ঘুচিয়ে দেবো, যিনি বলেছিলেন বছরে দু কোটি চাকরি দেবো, তাই নিয়ে সব থেকে বেশি ট্যাক্স দিতেন। তারপরেই কে দিত? আমার রাজ্য ফার্স্ট থাকতো। যদি বলে রাজ্যের বেসিসে মুখ্যমন্ত্রীদের ট্যাক্সের ব্যাপার যদি হতো, আমার রাজ্যের মাননীয় সর্বপ্রথম থাকতেন। ডবল ডবল চাকরি দেওয়ার কথা বলেছিল, কি হয়েছে? চাকরি দেখলেন, আজকে দেখেছেন তো কি ঘটনা ঘটেছে? প্রায় ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এবার বলুন, এর মধ্যে তো অনেকও তার মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল। যদিও কোর্ট বলেছে দু হাজার ষোলোর ওএমআর শিটকে সামনে রেখে সেটাকে নিয়োগ হবে, কিন্তু এই কটা দিন যাদের যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তারা কতটা লাঞ্ছিত হতে হবে। সবাই কি ভাববো আমরা? সবাই টাকা দিয়ে চাকরি করছে।